বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 4 শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আপনারা সকলেই কমলাপুর রাজারবাগের মেন রোড নামে চিনে থাকেন। এই মেন রোডটি কমলাপুর স্ট্যান্ড থেকে রাজারবাগ স্ট্যান্ড মহল্লার পাশ দিয়ে এদিক দিয়ে গেন্ডা বাস স্ট্যান্ড, গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর, হেমায়তপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি রাস্তা। এই রাস্তা থেকে এই যে এদিক দিয়ে 8 ফিটের একটি রাস্তা সরাসরি বাড়িটিতে চলে গেছে। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে চারিপাশেই প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। আপনারা চাইলে আরও রুম করে বাসা ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে, যেহেতু আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একদম পরিপাটিভাবে সাজানো গোছানো রুচিসম্মত একটি বাড়ি। প্রতিটি রুমই অনেক বড় সড়ো। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায় এই বাড়িটি অবস্থিত। একদম গেন্ডা বাস স্ট্যান্ডের সন্নিকটে বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো এবং টয়লেট, গোসলখানা সব কিছু মিলিয়ে পরিপাটিভাবে রুচিসম্মত একটি বাড়ি। যারা চাচ্ছেন ভালো লোকেশনে মেন রোড থেকে মাত্র এক প্লট পরে একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ জমির উপরে একটি বাড়ি ক্রয় করবেন, তারা এই বাড়িটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করবেন তারা কীভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা অবশ্যই আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে যে কোনো যানবাহন যোগে কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে আমাদের কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, যে দেখতে পাচ্ছেন।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করে বলতেছেন, বিরুলিয়া ইউনিয়নে অল্প বাজেটের মধ্যে ছোট মাঝারি সাইজের জমির উপরে একটি বাড়ি দেখাতে বলেছেন। সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি সীমানা একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। এখন জানিয়ে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র 30 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র 30 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি এবং এই যে মেন রোডটি দেখা যাচ্ছে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।